আসসালামু আলাইকুম। একঘেয়েমিভাবে লুডুস রান্না না করে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। এটা এতটা টেস্টি যে না খেলে টেস্টটা আপনি বুঝতে পারবেন না। আর ইউটিউবে কখনোই কেউ হয়তোবা এভাবে লুডুসের রেসিপি শেয়ার করেনি। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে ফিরে যাওয়া যাক। আর এখানে আমি নিয়েছি 3টা লুডুসের প্যাকেট আর সাথে নিয়েছি দুটো ডিম। আর আগে থেকেই চুলায় পানি বসিয়ে রেখেছিলাম। পানিটা যখন একেবারে ফুটে উঠবে ঠিক সে পর্যায়ে আমি লুডুসগুলো দিয়ে দিব। ফুটন্ত গরম পানিতেই কিন্তু দিতে হবে। 3 প্যাকেট লুডুসে দিয়ে দিচ্ছি। লুডুসগুলো দেওয়া হলে সাথে আমি এখানে দিয়ে দিব সামান্য একটু তেল। তেলটা দেওয়ার ফলে হবে কি, লুডুসটা কিন্তু খুব বেশি ভেঙে যাবে না আর ঝরঝরে টাইপের থাকবে। আমি 1.5-2 মিনিটের মতো এটাকে রান্না করে নিব। খুব বেশি রান্না করতে হবে না, 80%-এর মতো রান্না করব আর 20% বাকি রাখবো। যেহেতু আমি এটা মশলা কষিয়ে রান্না করব সেহেতু সম্পূর্ণভাবে কিন্তু লুডুসটা সিদ্ধ করা যাবে না। তো যাই হোক, 2 মিনিটের মতো এটাকে রান্না করেই আমি নামিয়ে ফেলছি। দেখিয়ে দিচ্ছি, একটা স্টেনিয়ার নিয়েছি, এখানে আমি পানিটা ঝরিয়ে নিব। এখন আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু 80%-এর মতো আমি সিদ্ধ করে নিয়েছি, ফুলভাবে সিদ্ধ করে নিই। রান্নার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে এখানে আমি আধা কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 4টি মিডিয়াম সাইজের। এবার তেলের সাথে পেঁয়াজটাকে নেড়েচেড়ে একটুখানি ভেজে নিচ্ছি। খুব বেশি ব্রাউন করে ভেজে নিব না, জাস্ট পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে পেঁয়াজটাকে যখন সুন্দর একটা ঘ্রাণ আসবে ঠিক সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ টিস্পুন, রসুন বাটা হাফ টিস্পুন। আপনারা এই প্রসেস ফলো করে প্লিজ একদিন হলেও রান্না করে খেয়ে দেখবেন। তারপর আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ভরা ভরা মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়োটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু লুডুসের টেস্টটা খুব ভালো আসে। খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিব। এ পর্যায়ে আমি লুডুসের প্যাকেট মশলাগুলো সেটা দিয়ে দিব। এখানে আমি 2 প্যাকেট দিয়ে দিব আর 1 প্যাকেট পর দিয়ে দিব। আবারও খুব ভালো করে সব কিছু নেড়েচেড়ে মিক্সড করে নিব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আবারও সামান্য একটু পানি দিচ্ছি, যেহেতু প্যানের নিচে লেগে যাচ্ছে এজন্য সামান্য একটু পানি দিয়ে আর একটুখানি মশলাটা কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব 1 টিস্পুনের মতো সয়া সস। সয়া সসটা দেওয়ার পর আবারও একটুখানি নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি।
কষিয়ে নেওয়া হয়ে গেলে মশলাগুলোকে আমি এক সাইড করে নিচ্ছি। আর এই সাইডে আমি দিয়ে দিচ্ছি ডিম, তবে আমি কুসুমটা একটু পরে দিব। ডিমের যে সাদা অংশ সেটা দিয়ে দিচ্ছি, আর কুসুমটা একটু আস্ত টাইপের রাখবো, এটা পর দিয়ে দিব রান্নার শেষে। এবার নেড়েচেড়ে মিক্সড করে নিব ডিমের সাদা অংশটাকে। মিক্সড করা হয়ে গেলে মশলার সাথে আবারও খুব ভালো করে মিক্সড করে নিব। তো মশলাটা নিচে সামান্য একটু লেগে গেছে, সমস্যা নেই। লুডুসটা এখন আমি দিয়ে দিব। খুব ভালো করে মশলা, লুডুস এবং ডিমটাকে মিক্সড করে নিব। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। এটা খেতে অনেক ভালো লাগে, অবশ্যই একদিন হলেও ট্রাই করবেন। এইভাবে মশলা কষিয়ে লুডুসটা রান্না করে দেখবেন। আর এ পর্যায়ে কাঁচামরিচ দিব, কাঁচামরিচটা ঠিক এ পর্যায়ে দিয়ে দিবেন। আবারও খুব ভালো করে সব কিছু নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। লুডুসের রেসিপি কিন্তু ইউটিউবে অনেকেই অনেকভাবে করেছেন, কিন্তু এভাবে আমার মনে হয় যে কেউ রান্নাটা করেনি। আর এভাবে রান্নাটা একদিন হলেও ট্রাই করবেন। আমি আবারও বলছি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, টেস্টটা ভালো আসবে। লবণটা দেওয়ার পর আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। নেড়েচেড়ে দেওয়া হয়ে গেলে আমি মাঝখান থেকে একটুখানি ফাঁকা করে নিচ্ছি। ওই যে কুসুম দুটো রেখেছিলাম সে দুটোকে এখন আমি এখানে ভেজে নিব হালকা করে। তো একটুখানি তেল দিয়ে দিয়েছি প্রথমেই। তেলটা গরম হয়ে আসলে এখানে কুসুম দুটো দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ পর কুসুমটাকে একটু নেড়েচেড়ে দিব। তার আগে সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম কুসুমের মাঝে। তো কুসুমটা কিন্তু একেবারে না ভেঙে ফেলেও চলবে। তো এটা যেহেতু নিচ থেকে একটু লেগে গেছে এজন্য হালকা একটু ভেঙে দিলাম। ভেঙে দিলাম বলতে কি ভেঙে গেছে। আর আপনারা চাইলে কিন্তু কুসুমটা আস্ত টাইপের রেখেও রান্না করে নিতে পারেন, তাতে কিন্তু ভালো লাগবে, আরও দেখতেও খেতেও ভালো লাগবে। এখন সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। তো শেষের পর্যায়ে আমি এখানে দিয়ে দিব চিনি 1 স্পুন। চিনিটা অবশ্যই দেবেন, আর ঝাল মিষ্টির যে একটা ব্যালেন্স সেটা কিন্তু খুব ভালো লাগবে খেতে। তো চিনিটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে লাস্ট পর্যায়ে আমি এখানে একটু সস দিয়ে দিব। তার আগে বলছি, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন, আর পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর প্লিজ আপনাদের লাইক কমেন্টে কিন্তু আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর চুলা থেকে নামিয়ে ফেলছি, এখন আমি পরিবেশন করে দিয়ে দেখিয়ে দিচ্ছি।
আর একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। তৈরি করে নেওয়া কিন্তু একেবারে সহজ। যে কোনো মেহমান আসলে অথবা বিকেল সকালের নাস্তায় ঝটপট করে বানিয়ে নিতে পারেন। আর সস দিয়ে এরকমভাবে পরিবেশন করুন, আর আপনার বাচ্চার টিফিনেও দিতে পারেন। রেসিপিটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।